এখানে দেখতে পাচ্ছেন এটি একটি ring light. এটি একটি বারো ইঞ্চি ring light. এটি সাধারণত ব্যবহার করা হয় ভিডিও করার জন্য। এটি আমার কাছে থেকে চারশো আশি টাকার মতো দাম নিয়েছে, তবে এটা শুধু লাইটের দাম। এই লাইটটি আসলে কীরকম জ্বলে এবং ভিডিও লাইটিং সেটআপ হিসেবে ব্যবহার করা যাবে কি যাবে না, সে সকল কিছু তথ্য আজকে আমি আপনাদেরকে জানাবো। সবশেষে এই লাইটের ভিতরে তারা কি কি ব্যবহার করেছে সে সকল কিছুও খুলে দেখব। এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। শর্ট ভিডিওর এই সময়ের মধ্যে এই রিং লাইটের এত কিছু বলা সম্ভব নয়, এই জন্য এর ফুল ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে আসবেন। ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।